তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি ব্লগ নিয়ে। তো আর আজকের ব্লগটা হলো যে আমাদের স্যারটা অসুস্থ, তো সবাই চলে যাবো, সব বন্ধুরা মিলে চলে যাবো যে স্যারকে দেখতে। তো দেখতেই তো পাচ্ছেন যে আমরা দুইটা বাইক নিয়ে বসে আছি এখানে। তো এক বন্ধুর জন্য ওয়েট করতেছি, রেডি হয়ে আসবো। তো আমার বাইক হয়েছে চারজন আর ওর বাইক হয়েছে তিনজন। তো হে বাইক হয়েছে মারুফ, ইরফান আর জাকির, আর আমরা হয়েছি আমি, সৈকত, সিয়াম, জিয়াদ। তো আমরা চারজন এই একই বাইকে। তো আমরা বাইকে বসে বলতেছি যে আজকে কোনো রিস্ক নিবো না, আস্তে আস্তে চালায় যাবো। তার কারণে হচ্ছে আমরা চারজন, আর গাড়িটাও মনে করেন পাতলা। তো আস্তে আস্তে আমরা চালায় যেতে যেতে মনে করেন চারজনে কথা বলতেছি। তো বাইকের মধ্যে বাইক চালাইতে চালাইতে সবাই যখন যাইতেছি তখন কথা বললেও একজনের কথা আরেকজনের স্পষ্টভাবে বুঝতে পারতেছি না, কারণ বাতাসের কারণে। আর এইখানে এসে আমি বলতেছি যে দেই সোজা নিয়া মাইরা। তো ওরা বলতেছে তুই তো মরবি মরবি, সাথে আমাদেরও মারবি। তো কি আর বলবো, তো ওদের সাথে মজা টজা করলাম। আর এইদিকে দেখেন ওরা আমাদের থেকে কতটুকু আগায় গেছে গা, তার কারণ হচ্ছে ওরা গাড়িটা একটু বেশি টাইনা গেছে। তো আমরা বলছি যে আজকে রিস্ক নিব না কোনো, আমরা এইভাবে চালাই দেবো। আর দেখেন এই যে আমি এখান থেকে ক্যামেরা ধরলাম। আর এই যে দেখেন এখানে ইরফানটা গাড়ি নিয়ে ঘুরে দিতে গেছিল, তার কারণ হচ্ছে ওরা আটকা কইরা সামনে ব্রেক মারলো। তো ওদেরকে বারবার বলতেছি যে আস্তে চালা আস্তে চালা, তো ওরা কোনো কথাই শুনতেছিল না। তারপর দেখেন ওরা তিনজন এখানে দাঁড়াইছে, আমাদের বলতেছিল মরতেছিলাম তো এখনই। তো আমরা বললাম তোরা তো মরবিই এমনভাবে গাড়ি চালাইলে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা হসপিটালে। তো আমাদের সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। হসপিটালের ভিতরে নিয়ে গাড়িটা পার্কিং করে তারপর চলে যাবো সবাই, তো দেখতে থাকেন।
খারা খারা আয়ো আমরা সাথ খারি।
তো গাড়িটা রাইখে আমরা এখানে এসে দাঁড়াইলাম সবাই মিলে। আর সানি ইরফান ওদেরকে পাঠাইয়া দিলাম যে স্যারের জন্য কিছু খাবার আনতে। তো দেখতে দেখতে ওরাও চলে আসছে। তো দেখেন ওরা কি করে, দেখতে থাকেন। আর দেখেন আমি বলতেছি দেখাই, এটা শুনে সবাই হাসতে লাগলাম। তো আস্তে আস্তে বললাম যে চল একটু সেবার মধ্যে দাঁড়াই। তো সবাই সেবার মধ্যে এসে দেখেন কি করতেছি। আর দেখেন সিয়াম কি বলে সানিরে,
I love you too. I love you too.
তো কি বলবো ভাই, হ্যাঁ প্রপোজ করতেছে।
I love you চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো এম যতক্ষণ কইতারস।
তো দেখেন সানি আর সিয়াম ওই সিপাইকে দাঁড়ায় আছে। তো আমরা ওদের কথা ভাইবে ভাবে হাসতেছি। তো আস্তে আস্তে বললাম যে চল এখন স্যারের কাছে যাই। তো দেখেন আমরা সবাই মিলে চলে যেতে লাগলাম স্যারের কাছে। তো এখানে সিয়াম একটা কথা বললো, আর ওই কথা শুনে আমি হাসতে লাগলাম। আর আমরা স্যারের কাছে গিয়ে বেশি একটা দেরি করি নাই, তার কারণ হচ্ছে হাসপাতালে এমনিতে প্রচুর লোক, আবার আমরা অনেকজন লোক গেছি। তো এখানে এসে সবাই বলতেছে যে কে আগে যাবে, তো আমি বললাম যে তোরাই যারা, আমি সবার আগে যাই। তো দেখেন এইখান থেকে মনে করেন আমি সবার আগে যেতে লাগলাম। তো এই যে আমি যাইতেছি আর স্যারের সাথে একটা পিক নিয়ে তারপর স্যারের সাথে কথা বলে আবার আমরা সবাই নিচে চলে আসলাম।
তো এখন আমরা চলে যাব আবার আমাদের স্কুলে। তো দেখেন এখন আমরা আবার চলে যেতে লাগলাম আমাদের স্কুলে। তো ওরা সবাই আগে গেছে। তো এখন আমি ভাবলাম যে গাড়িটা একটু হালকা মিডিয়ামভাবে চালামু। তো সবাই বলতেছে যে হ্যাঁ এইরকমভাবে যা, আর ওরা গাড়িটা না আগে গেছে গা। তো এখানে দেখেন আমি কি দিতেছি, চিলমুট দিতেছি। আর ওরা বলতেছে ভাই তুই গাড়ি চালা সুন্দরভাবে, আমাদের গন্তব্যে নিয়ে আমাদের পৌঁছা। তো আমরা ওদের সাথে কথা টথা বলতেছি, মজা করতেছি। আর গাড়ি চালাইতে চালাতে ওদেরকে একটা পার্সোনাল কথা বললাম। তো ওরা বললো যে ওদেরকে নাকি সিঙ্গারা খাওয়াইতে হবে, তারপর ওরা এই কাজটা করে দিবে। তো গোপন কথাটা আপনাদের সাথে নাই বলি, তো এটা আমাদের চারজনের জানা থাক, আর কাউকে বলবো না। তো দেখেন আমরা চলে আসলাম এই যে প্রায় আমাদের স্কুলের কাছাকাছি। তো এখান থেকে প্রায় আরও দেড় কিলো বাকি আছে। তো ওরা বলতেছে যে এখন তো নিয়ে যাবি, কিন্তু এখন নিয়ে সিঙ্গারা খাওয়াইতে হইব। তো ওদেরকে বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তো আমার কাজটা করে দিতে হইব। তো ওরা বলতেছে যে চল সমস্যা নাই। তো ওদের সাথে মজা টজা করতেছি। আর আমি গাড়ির ভিতরে বেরিয়ে দেখেন কি একটা জিনিস দিলাম, তাই এখানে ইমোজি দিয়ে দিলাম। তো আমরা চলে আসলাম হোটেলে। আর দেখেন জিয়াদের সিঙ্গারা নিতেছে সবার জন্য। তো এইখানে আমরা সবাই চলে আসলাম, আর ওরা আগে চলে গেছে স্কুলে। তো আমি ভিডিও দিতে পারি নাই কিছু সমস্যার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।